নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। দিনের তীব্র দাবদাহে কমেছে, বিকেলের পর ফের বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই ঝড় বৃষ্টির রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। সকালে কিছুটা মনোরম পরিবেশ, গরম বাড়বে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বাড়লে গরমও বাড়বে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। আজ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ সব জেলাতেই। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে শনিবার পর্যন্ত। বিক্ষিপ্ত বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, পূর্ব পশ্চিম অক্ষরেখা পাঞ্জাব ও সংলগ্ন এলাকা থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি হরিয়ানা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ ও সিকিমের ওপর দিয়ে রয়েছে। আসাম এবং পাঞ্জাবে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পূর্ব মধ্য আরব সাগর ও কর্ণাটক উপকূল একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হবে। তাপমাত্রা একটি উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করবে। দক্ষিণবঙ্গে আজ শুক্রবার মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা বড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় গরমের সঙ্গে আর্দ্রতাজনিত থাকবে। হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে, শনিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে ও দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা।